হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক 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 ভালো আছি। তো আকাশটা দেখতেই পাচ্ছ, কাল থেকে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। মানে তোমাদের ওখানে কার কী হচ্ছে বলতে পারবো না, আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এখন আমি মানে সকাল থেকে এখনো পর্যন্ত অনেকটাই জল মেখেছি, এখনো জল মাখবো। উঠোনটাকে পরিষ্কার করলাম, প্রচুর নোংরা পড়েছিল, পাতা মাথা পড়েছিল, সেগুলোকে পরিষ্কার করলাম। তো আমার মতন কার কার বৃষ্টিতে ভিজতে ভালো লাগে তোমরা কমেন্টে জানাও। আমার তো খুব ভালো লাগে। মা বকছে যে অনেকক্ষণ থেকে ভিজছি বলে, মা বকছে যে শরীর খারাপ করবে, চলে এসে। আমি বললাম না একটুখানি, পাঁচ মিনিট পাঁচ মিনিট বলে এক ঘন্টা হয়ে গেল, এখনো পর্যন্ত উঠিনি। তো জানি না কতক্ষণ থাকবো। আমার দাদা ভাই গেছে ফিশারিতে, প্রচুর কলা গাছ ছিল তো, কলা গাছ সব কলা গাছ পড়ে গেছে, তো সেগুলোকে মেরামত করতে গিয়েছে। আর আমার রান্না হয়ে গেছে, প্রচুর কাঁদি, বড় বড় কাঁদি সব পড়ে গেছে, প্রচুর বড় বড় কলার কাঁদি সব পড়ে গেছে। দাদাভাই সেগুলোকে আনতে গিয়েছে, তো তার মধ্যে একটা কাঁদি নিয়ে এসে দাদাভাই, আমি তোমাকে দেখাবো। কাঁদিটা নিয়ে চলে এসছে। একা অনেকগুলো বয়ে আনতে পারিনি, আমাকে যেতে বলেছিল, আমি যাইনি, প্রচুর কাদা বলে আমি যাইনি। তো এটা নিয়ে চলে এসেছে দাদাভাই, আবারও গেছে সেগুলোকে নিয়ে আসতে। তো এবার আমি স্নান করবো, আমি ভাত খাবো, খেয়ে রেস্ট। ঠিক আছে, তো টাটা।